Welcome back to my YouTube channel. চলে এলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, আজকে চলে এসেছি ঘর মুছতে। আর আমি সকাল থেকে একদমই ভিডিওটা স্টার্ট করতে পারিনি, যেহেতু হাজব্যান্ড বাড়ি ছিল, ও বাড়ি থাকলে একদমই ফোনের কাছে যেতে পারি না, সময়টা হয়ে উঠতে পারে না। সবসময় কাজের অর্ডার দিয়ে রাখে, এটা ওটা এটা ওটা করে দিতে হয়। তো যাই হোক, সেই কারণে যে একদম চলে এসেছি আমি এখন বাজে একটা। আমি একটা সময় ভিডিওটি স্টার্ট করলাম। আমার এখন রান্নাবান্না হয়ে গেছে একটা সময়। তো সকালে তো হাজব্যান্ডকে সেদ্ধ ভাত করে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম কাজে। তো ও সিদ্ধ ভাত খেয়ে গাড়ি নিয়ে বেরিয়েছিল। এখন আমি রান্নাবান্না কমপ্লিট করে ঘরটা মুছে দিতে হচ্ছে, কারণ ঘরের মধ্যে আমি রান্না করি, যে ঘরে থাকি সেই ঘরে রান্না করি, তাই জন্য ঘরটা একদম তেল তেল হয়ে যায়। আর তেল তেল হলে একদমই ভালো লাগে না, স্নানের পরে হাঁটতে বা পাড়াতে মানে কেমন একটা লাগে। তো যাই হোক, সেই কারণে আমি এই যে ঘরটা মুছে দিব। আর ঘরে এই যে দেখো জানালা দিয়ে প্রচণ্ড রোদ্র পড়েছে, আর এই সময়টাতে একটা বাজতে না বাজতেই ঘরে রোদ্র চলে আসে, আর মুছে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো সেই কারণে ভাবলাম যে আগে ঘরটা মুছে দিই, তারপরে অন্য কাজগুলো করি। তো কলপারে তো অনেকগুলো বাসন জমিয়ে রেখেছি রান্নাবান্না করে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ টেবিল কাভার, সমস্ত কাভারগুলো কয়েকদিন আগে আমি ধুয়ে দিয়েছিলাম, আর সমস্ত কাভারগুলো শুকিয়ে গেছে। আর শুকানো মাত্রই আমি এই যে সমস্ত যেইগুলো যেই জায়গায় ছিল সব জায়গা মতো সেট করে দিয়েছি। তো যাই হোক, এই যে চিপাটা হচ্ছে প্রচণ্ড তেল পড়ে, কারণ যখন রান্না করি নিচে যেহেতু রান্না করি তেলটা নিচের দিকেই বেশি ছিটে। আর দেখো গরমে ঘেমে কী অবস্থা হয়ে যাচ্ছে, এত গরম পড়েছে আমাদের এখানে, ভীষণ ভীষণ গরম। তো যাই হোক, গরম থাকলে তো আর কাজ দেখে ভয় পেলে হবে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে আমার ঘরটা মোছা হয়ে গেল, প্রায় মোটামুটি ঘরটা মোছা হয়ে গেছে। এই ঘরটা মুছে দিয়ে চলে যাব বাইরে। বাইরে আরও তো অনেক কাজ আছে, যেহেতু ঘরে রোদ্দুরটা পড়েছে সেই কারণে ভাবলাম যে আগে আমি ঘরটা মুছে দিয়ে যাই। তো যাই হোক, এই যে বলতে না বলতে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে চলে এসেছি বারান্দা মুছতে। এখন আমি বারান্দাটা মুছে দিয়ে অনেক কাজ আছে আরও তো বললামই, তো তাড়াতাড়ি করে মুছে দিতে হবে। আবার হাজব্যান্ড চলে আসবে বাড়িতে, ও বাড়ি আসলে আবার খেতে দিতে হবে। তো এই যে দেখো বারান্দাটা প্রচণ্ড কাদা কাদা হয়ে গেছে, আর যেহেতু বারান্দা আর উঠানটা প্রায় সেম সেম, তো বেশি একটা তফাৎ না, উঁচু নিচু। তো দেখো যা হচ্ছে রান্নাঘরে রান্না করছে, কারণ ওর গ্যাস শেষ হয়ে গেছে, সেই কারণে ও রান্নাবান্না করে ঘরে যাচ্ছে। আর এই যে আমি দেখো বারান্দাটা মুছেই যাচ্ছি, অনেকক্ষণ থেকে বারান্দাটা মুছছি, একটা করে কাজ করি আর বারান্দা মুছি। তো যাই হোক, চটপট করে মুছে দিতে হবে, আবার হাজবেন্ড চলে আসবে বাড়িতে, তো সেই কারণে তাড়াতাড়ি করে মুছে দিতে হচ্ছে। তো এই যে দেখো ওই পাশটা মুছে হয়ে গেছে, আর এই যে এই পাশটা প্রচণ্ড এখানে হচ্ছে কাদা কাদা হয়ে গেছে, বোঝা যাচ্ছে না। এখানে হচ্ছে দূরের থেকে যেহেতু ভিডিওটা করেছি সেই কারণে বুঝতে পারছো না। তো যাই হোক, এই যে দুবার করে মুছে দিতে হচ্ছে, ভালো করে শুকনা শুকনা করে মুছে দিতে হবে, না হলে আবার কাদা কাদা হয়ে যাবে। আর এখানে কয়েকটা বস্তা বিছানোর মতো জায়গা বস্তা ছিল, সেই বস্তাগুলো যে কই গেছে, এই যে দেখো বলতে না বলতে আমার হাজবেন্ড চলে এলো বাড়িতে। তো গাড়ির শব্দ পেয়েই রাস্তার দিকে এসে দেখি হাজব্যান্ড চলে এসেছে বাড়িতে। তো ও তো সকালবেলা বেরিয়েছিল। তো যাই হোক, আমি এখানে বাসটা দিয়ে ওই উপরে বাসটা ঠিকা দিয়েছিলাম, ওখানে ওইটা ঠিকা না দিলে এখানে গাড়িটা ঢুকে না, ঠেকে ধরে, তো তাই জন্য ঠিকা দিলাম। আর এখন আমি এই যে গাড়ির ব্যাটারি মুখাগুলো খুলে দিব, মুখাগুলো খুলে দিলে ও চার্জে বসাবে। তো যাই হোক, এই যে এখন উঠে পড়লাম গাড়িতে। তো অনেকটাই সময় লাগবে এই মুখাগুলো খুলে দিতে। তো হাজব্যান্ড বলছে তাড়াতাড়ি খুলে দাও, ভাড়া আছে, কোথায় যেন ভাড়া আছে, ভাড়া নিয়ে যাবে। এখন প্রচণ্ড গরম পড়েছে বলে তাই জন্য বরমশাই বলতে না বলতে মুখাগুলো খুলতে চলে এসেছে। আর বরমশাই বলছে যে বাহ ভালোই তো। আমি বলি কি কেন আমি খুলে দিই না, রোজ রোজ তো আমি খুলে দিই, হঠাৎ যখন মনে করে রাত্রেবেলা আসে তখন হঠাৎ হঠাৎ মতো ওই করে নেয়।
তো এই যে ওই পাশটা খোলা হয়ে গেছে, এখন আমি এই পাশটা খুলে দিচ্ছি। এই পাশে মুখাটা খুলছি আর হচ্ছে ব্যাটারির জল চেক করছি যে জল শেষ হয়ে গেছে কিনা। তো এইদিকে তো মুখা খোলা হয়ে গেল, মুখা খুলে টুলে চার্জার টার্জার কী কী লাগে সমস্ত জিনিস বের করে দিয়ে তারপরে এই পাশে বারান্দাটা মোছা বাকি ছিল, এটাও মুছে দিচ্ছি। তো যাই হোক, এই যে দেখো এদিকেও প্রচণ্ড রোদ্রু রোদ্রু, এখনও রোদ্রুর আঁচটা আছে, তো রোদ্রুর আঁচের জন্য তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর কাদা কাদা হবে না। কেন জানি না বারান্দার উঠানটা একই মতো না, সেই কারণে বেশি কাদা হয়। যতবারই মুছো, দিনে যে কতবার মুছতে হয়, তো বেশি মোছা হয় না, এক থেকে দুবারই মোছা হয়। কতদিন দুবার হয়, বৃষ্টি থাকলে দুবার মোছা হয়, আর বৃষ্টি না থাকলে একবারই হয়। তো যাই হোক, এই যে বারান্দা মুছে দিয়ে চলে এসেছি কলপারে, আর কলেতে জল বের হয় না, সেই কারণে হচ্ছে এই যে দেখো কত জোরে জোরে পাম্প করে করে জল বের করতে হচ্ছে। তো এখানে ছিল কতগুলো বাসন, রান্নাবান্না করেছি, রান্নাবান্না করে সমস্ত বাসনগুলো কলপারে এনে জমিয়ে রেখেছি। তো জমিয়ে রেখে আগে তো ঘর বারান্দা মুছে দিয়ে এলাম, তারপরে বরমশাইয়ের কত কাজ ছিল সেইগুলো করে দিলাম। এখন আমি চলে এসেছি এই যে কলপারে বাসন মাজবো বলে। তো এই যে নোংরাটা ফেলে দিয়ে আসবো অনেক দূরে, যেহেতু বাড়িতে একটা বালতি আছে, আমি ওই বালতিতে হচ্ছে নোংরা রাখি না। আর আমার নোংরা বাড়িতে ফেলে রাখতে বা জমিয়ে রাখতে একদমই ভালো লাগে না, যে যখন যেটা করবো তখন সেটা সঙ্গে সঙ্গে ফেলে দিয়ে আসলে মানে কাজটা আগায় আর কি। তো যাই হোক, এই যে বলতে না বলতে চটপট করে বাসন মাজছি। আর এই যে দেখো সসপ্যানটা, এই সসপ্যানটা হচ্ছে আমার শখের সসপ্যান। এই সসপ্যানটা আমি কিছুদিন হলো, 2-3 দিন হলো চুল দিয়ে রেখেছি। তো যাই হোক, আমার তো এই সসপ্যানটা ভীষণ ভালো লাগে। আর সসপ্যানটা রেখেছি আমি দুধ জাল দেওয়ার জন্য, যেহেতু আমার একটা হাঁড়ি ছিল, হাঁড়িটার হচ্ছে গলা উঠে গেছে, সেটাও চুল দিয়েই রেখেছিলাম। তো যাই হোক, এখানে আমি অনেকগুলো চুলের বাসন আছে, আমার হচ্ছে বেশি বাসন কেনা বাসন নেই। এই যে হাতা খুন্তি, দুটো থালা, দুটো গ্লাস, দুটো হচ্ছে বাটি, তারপরে যে হাঁড়ি কড়াই, এইগুলোই শুধু হচ্ছে কেনার সমস্ত বাসনপত্র আমার চুলের। এই যে দেখতে পাচ্ছ গামলা, এটাও আমার চুলেরই গামলা। তো সবাই রাখে, তাই আমিও রাখি। আমার শাশুড়ি মাও চুল দিয়ে অনেক বাসন রেখেছে, আমিও রেখেছি, আমার মাও রেখেছে, আমার জায়েও রেখেছে, সবাই রেখেছে চুলের বাসন, তাই জন্য আমিও রাখি। তো যাই হোক, জানি না চুল দিয়ে বাসনপত্র রাখলে কী হয় সেটা জানি না, তো তোমরা অবশ্য বলবে যদি জেনে থাকো। তো যাই হোক, এই যে এখন আমি চলে এসেছি বালতিটা মাজতে। বালতিটা আমার বিয়েতে উঠেছিল, বিয়েতে কেউ গিফট দিয়েছিল, তো গিফটের জিনিস ব্যবহার করতে তো ভালোই লাগে। তো যাই হোক, এই যে কড়াইটা ভালো করে মেজে নিচ্ছি। আর কড়াইটা রান্নাবান্না করেছি তো একটু তেল তেল হয়েছে, একটু টাইম লাগবে মাজতে। তো এই যে ভালো করে ঘষে ঘষে মেজে নিচ্ছি। আর আমি রাস্তার ধারের থেকে একটু চিকন বালু ছিল, সেই চিকন বালু এনেছি। আমার যেহেতু স্টিল নেই, স্টিলটা শেষ হয়ে গেছে, আর আমি বেশিরভাগ স্টিল ব্যবহার করি না, সেরকম আমার বাসন হচ্ছে তেল তেল হয় না, যেহেতু দুটো মানুষের রান্নাবান্না করি, তো বেশি তেল তেল হয় না কড়াই টড়াই। তো যাই হোক, এই যে এখন কল পাম্প করে করে আমাকে বাসনগুলো ধুতে হবে। তো ভেবেছিলাম ওই বড় বালতি করে জল বুড়িয়ে তারপরে বাসন ধোবো, কিন্তু না, ওইটা হচ্ছে স্নান করা হয় দেখে ভালো লাগে না। তো এই বালতিতে দিয়ে বুড়িয়ে বুড়িয়ে বাসন মাজলে অনেকটাই লেট হয়, সেই কারণে আমি এই যে আস্তে আস্তে পাম্প করে করেই বাসনগুলো মেজে নিচ্ছি। প্রচণ্ড গরমও লাগছে, বেশি একটা বাসনও হয় না রান্নাবান্না করতে গেলে। আর এই যে আমার বাসনের সাইডে দেখতে পাচ্ছ কতগুলো বাসন, এইগুলো হচ্ছে জায়ের বাসন, ও রান্নাবান্না করে রেখেছে, ও একটু পরে হয়তো ধুবে, যেহেতু একটা ছোটো বাচ্চা আছে তাই জন্য ওর একটু দেরিতে ধুলেও কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমার এই যে গল্প করছি আর তোমাদের সঙ্গে বাসন মাজছি, আর কলে তো একদমই জল বের হয় না, যেন মানে প্রচণ্ড বিরক্ত লাগে, বিরক্ত লাগলেও কাজ করতে হবে। তো যাই হোক, আমার হাজব্যান্ডকে এখন আমি ফোন করব, দেখি কোথায় গেল, দোকানে গেল নাকি, বলেছিলাম তো শ্যাম্পু এনে দিতে। তো যাই হোক, দেখি বাসনগুলো মেজে নিয়ে ঘরে রেখে দিয়ে তারপরে এসে দেখি ও কোথায় গেল।
তো যাই হোক, এই যে বাসনগুলো তো মাজা হয়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছ একটা ট্রে, আর এই ট্রেটা দিয়ে কী করি বলো তো, ঘরে যখন আমি সবজি কাটি এই ট্রের মধ্যে সবজির খোসাগুলো ফেলে রাখি। তো যাই হোক, বাসনগুলো মাজা ধোয়া হয়ে গেল। এখন আমি চলে যাব কলপারে, অনেক কাজ আছে তো আরও বললাম।
আনবা, আমার জন্য শ্যাম্পু আনবা। ও আচ্ছা, ক্যামেরা অন দেখা কইলা না তো, কি কি কইরা দিতে লাগবে? ঠিক আছে, আমার কাছে কোনো প্রমাণ নাই, আমি পরে কইরা দিতে পারবো না। না না, যাও, কইরা দিব, কইরা দিব। আমাকে শ্যাম্পু এনে দিবে, শ্যাম্পুর বদলে হচ্ছে আমি স্নান করে দিব, ভাত খাইয়ে দিব, মাথা টিপে দিব, আর পিঠের গোটা গালিয়ে দিব। বলছি যাও, দিব, সত্যি সত্যি দিব, যাও। আমি খালি এই অবস্থায় আছি দেখে যাবো না। তাড়াতাড়ি আসবা, হ্যাঁ। তো বন্ধুরা দেখেছো আমার মুখের অবস্থা কি, এরকম অবস্থায় আছি দেখে আমি দোকানে যাব না, তাই জন্য বরমশাইকে পাঠালাম। আর এখন আমি স্নান করব, ও আসলেই দুজনে মিলে স্নান করবো, ওকে স্নান করে দিব, দিয়ে পুজো দিব, পুজো টুজো দিয়ে তারপরে হচ্ছে আবার আসবো তোমাদের সঙ্গে, আবার তোমাদের সামনে আসবো।
তো এই যে দেখো আমাকে শ্যাম্পু এনে দিয়েছে, শ্যাম্পু এনে দিয়েছে বলে এখন আমাকে স্নান করে দিতে হবে। তো যাই হোক, যেমন কথা তেমন কাজ। আর আমি মাঝে মধ্যে বরকে স্নান করে দিই। আর এখানে একটা মশা বসেছে, মশাটাকে তাড়িয়ে দিলাম। তো যাই হোক, এই যে দেখো এখন গায়ে জল দিচ্ছি বলে তো বলে কি গায়ে আগে জল দিতে হবে না, তো গায়ে জলটা না দিলে, ঘামটা না গেলে কি ভালো লাগে। তো যাই হোক, এই যে বরকে স্নান করে দিচ্ছি, তোমরা কিছু মনে করো না, আমি তো মাঝে মধ্যে স্নান করে দিই। আর আমার বরমশাই একদম বাচ্চা বাচ্চা। তো যাই হোক, ও ছোটোবেলা থেকে খুব আদরের ছেলে, তাই একটু অন্যরকম ভাব। তো এই যে দেখো বরকে স্নান করে দিয়ে জামা কাপড় ধুতে চলে এসেছি। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করবো।